এই মানুষের মধ্যে প্লেন গাড়ি অটোর মোটর, এই মানুষের মধ্যে ম্যাগনেট স্থানীর কাছে রয়। ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়। কে যাবে রে আয় পূর্ব বাংলার গায়, ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়। সে গানের সুরে মানুষ কাঁদে, হৃদয় ভরে যায়। ইমাম মেহেদী সোনারি বাংলায় মাটি দিয়ে ইমাম মেহেদীর তারা বুঝতে পারবে না। বাংলাদেশে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম দিয়ে গেলাম। ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম। আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন। ইমাম মেহেদীর নাম আল্লাহ পায়।